মা এন্টারপ্রাইজ, মা এন্টারপ্রাইজ তুললা প্রথম খেলা মা এন্টারপ্রাইজ কিন্তু একদম নিজে চয়েস করে নিল।
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্মকর্তা
এটা একটা খুব ভালো বিষয়। শফিকুল দা,
না না গড়িয়া গড়িয়া
শফিকুল দা কার সাথে খেলবে তুমি নিজে চয়েস করে নিল। যার টিম সেই তুললো মসজিদ মোড়।
মসজিদ মোড় ইয়ংস্টার ক্লাব
এই তো ক্যানিং এমএলএ কাপের মতো হচ্ছে তো গো।
Sania tour and travel.
Sania tour and travel versus Masjid Mor young star.
এটা তৃতীয় দিনের দ্বিতীয় খেলা, দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা,
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এবার চলে যাবো তৃতীয় ম্যাচে।
তৃতীয় খেলা, প্রথম দিনে তৃতীয় খেলা, যে দুটি দল অংশগ্রহণ করবে। রবিউলের কাছে ওখানে লিখে নিন।
খেলার তারিখ হলো তেইশ ও চব্বিশে নভেম্বর, রবিবার ও সোমবার।
আরে কিন্তু দাও
অ্যাড্রেসটা হলো নেবুখালী, সোনাখালী থেকে দশ কিলোমিটার।
দাও না, আমাদের শফিকুল ভাই ভাই তুলুক। মজেন্দ্র, মজেন্দ্র হাতে দাও তো একটা।
এটা শিমুলতলা জাগৃহী সংঘ,
আচ্ছা, তিন নম্বর খেলা এটা,
আর একটি ভালো টিম এদিকে ধরুন।
শিমুলতলা জাগৃহী সংঘ বনাম স্বপ্নপুরী রিসর্ট বারুইপুর গোসাবা, দুটোই ভালো মানের টিম।
তিন নম্বর খেলা
তিন নম্বর ম্যাচ একটা আরও একটা ভালো
এবং প্রথম রাউন্ডের
Swapnapuri resort Baruipur Gosaba versus Simultala Jagrihi Sangha.
team, Swapnapuri resort Gosaba Baruipur. সবাই জানেন টিমটা কিন্তু সব জায়গায় ভালো টিম করে থাকে, ভালো ফলাফলও রয়েছে এনাদের কিন্তু আমাদের
ওইটা নিয়ে দেখান, ওইটা নিয়ে, ওইটা নেন,
দুটো এক জায়গায় করে আর একটু দেখাও, ঠিক আছে?
বাসন্তীতে, বিশেষ করে বাসন্তী তথা গোসাবাতে।
দুটো এক জায়গা করুন।
একটু দিন আমি দেখিনি, দুটোই টিম কিন্তু ভালো টিম। শিমুলতলা জাগরণী সংঘ একটা ভালো টিম, সব জায়গায় টিম করে থাকে এবং ভালো টিম করে, বেশি মানে বাজেটে টিম করে থাকে।
নে ভাই নে, হয়েছে ভাই, তোলো এবার তোলো,
স্বপ্নপুরী রিসর্ট গোসাবা বারুইপুর বনাম শিমুলতলা জাগরণী সংঘ।
তোলো একটু দেখাও দুটো। হুম, দেখো দুটো দেখাও জলদি।
ধরো দেখি, ভালো ভালো করে ধরো।
হুম, ছবি উঠছে তো ওই জন্য।
এবার দেখুন নেবো চার নম্বর ম্যাচ, খুলে দিন হয়ে গেল।
চারটে দিয়ে দাও।
হ্যাঁ, তো প্রথম দিনের শেষ খেলা প্রথম রাউন্ডে, দেখা যাক কোন টিমের সাথে কোন টিম।
এটা আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ মজ্জেন সর্দার, ওনার হাত দিয়ে আমরা চতুর্থ খেলার
নেবুখালী প্রান্তিক ওয়েলফেয়ার সোসাইটি।
বনাম লেবুখালী প্রান্তিক ওয়েলফেয়ার সোসাইটি বনাম কালীডাঙ্গা সূর্য তরুণ সংঘ রাধাবল্লভপুর,
এটা প্রথম দিনের শেষ খেলা, লেবুখালী প্রান্তিক ওয়েলফেয়ার সোসাইটি,
সূর্য তরুণ সংঘ রাধাবল্লভপুর
এটা হলো সূর্য তরুণ সংঘ রাধাবল্লভপুর বাসন্তী।
আর এদিকে রয়েছে কালীডাঙ্গা সূর্য তরুণ সংঘ রাধাবল্লভপুর।
সবাই জানেন চণ্ডীপুরে একটা টিম করেছিল, ভালো টিম করেছিল, ব্যাড লাক সেমিফাইনালে হেরে গেছিল যত সম্ভব।
এটা প্রথম দিনের শেষ খেলা প্রথম রাউন্ডে, তাই তো? প্রথম দিনের শেষ খেলা এটা, প্রথম রাউন্ডের শেষ খেলা এটা।
সূর্য তরুণ সংঘ রাধাবল্লভপুর বনাম নেবুখালী প্রান্তিক ওয়েলফেয়ার সোসাইটি। টিমটার বিষয়ে অতটা জানা নেই, প্রথমবার দেখছি।
চার নম্বর খেলা।
তবে সূর্য তরুণ সংঘ রয়েছে বিপক্ষে, এটা প্রথমেই জানিয়ে দিয়েছেন দাদারা।
পাশেই ক্লাব। নভেম্বর প্রথম দিনের যে চারটে আটটি দল অংশগ্রহণ করছেন তাদের মধ্যে প্রথম খেলাটি অনুষ্ঠিত হবে সিপাহীপাড়া কালীমাতা সংঘ বনাম এআরএম বন্ধু একাদশ।
বাকিটা হোক।
দ্বিতীয় খেলা নজু হাসু গ্রুপ মেদিনীপুর বনাম কিং খান বাসন্তী। তৃতীয় খেলা শিমুলতলা জাগৃহী সংঘ বনাম স্বপ্নপুরী রিসর্ট বারুইপুর গোসাবা। আর চতুর্থ খেলা সূর্য তরুণ সংঘ রাধাবল্লভপুর বনাম লেবুখালী প্রান্তিক ওয়েলফেয়ার সোসাইটি।
তো আপনারা শুনলেন।
এবং আমরা ফার্স্ট খেলা আমরা শুরু করব জাস্ট এগারোটার থেকে, এগারোটার থেকে।
তো আপনারা শুনলেন, এটা প্রথম দিনের যে আটটা টিম খেলবে সেই আটটা টিম কিন্তু ঘোষণা করলেন এবং লটারি হয়ে গেছে আটটা টিমের।
আর এক্ষেত্রে
এবং দ্বিতীয় দিনের, এবারে হবে দ্বিতীয় দিনের যে আটটা টিমের খেলা লটারি হবে।
সময়
দাদা একটু জিজ্ঞাসা করি, প্রথম টিম আপনার প্রথম ম্যাচ শুরু হচ্ছে ঠিক এগারোটা, তো কোনো টিম যদি তারপরে লেট হয় তাদের ক্ষেত্রে কোনো কি পানিশমেন্ট রয়েছে?
যদি আমরা দেখব যদি কোনো টিম আমাদের ঘোষিত স্টেজ থেকে ঘোষিত সময় অনুসারে যদি না নামে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত ওখানে বসেই নেব, সেটা আগাম জানানোর এখানে কোনো দরকার নেই। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ডিসিশন আর্লি তখনই জানিয়ে দেবো।
প্রথম ম্যাচ শুরু হচ্ছে ঠিক সকাল এগারোটায়।
ঠিক আছে,
সকাল জাস্ট এগারোটায় উদ্বোধনী ম্যাচ, সকাল এগারোটা। এবার টাইমের ক্ষেত্রে আমরা অবশ্যই তিরিশ তিরিশ ভাববো, তিরিশ তিরিশ। এবং সেক্ষেত্রে যদি অসুবিধা হয় আগে পিছিয়ে হতে পারে।
ঠিক আছে, দ্বিতীয় দিনেরটা শুরু করো।
চলো সরাসরি আমরা এবার দ্বিতীয় দিনে যাব।
এবার আমরা দ্বিতীয় গণনা করবেন এবং তারাই তুলে তাদের নাম সিলেকশনটা করে দেবে। বিশেষ করে এখানে দুটো টিমের দল ক্যাপ্টেনকে আমি ডাকবো, যারা দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা,
এখানে রয়েছে শফিকুল দা মা enterprise, Sania
এই রোবদা রোবদা এসছে,
দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের
tour and travels রয়েছে।
ভাইরাল ভাইরাল রোবদা এসছে,
সেই দুটি দল ক্যাপ্টেনকে জানবো। আমাদের আছে মা এন্টারপ্রাইজ অ্যান্ড শপ,
মা এন্টারপ্রাইজ
এই ভাইরাল শফিকুল দা মা এন্টারপ্রাইজ।
আমাদের মধ্যে আছে আর কে আছে, সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস। উভয় দল ক্যাপ্টেন আছে, তানাদের মাধ্যমে আমরা দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডে তুলে নেন, এইদিকে দেন,
শফিকুল দা মা এন্টারপ্রাইজ একটি বল তুললেন এবং সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের দাদা একটি বল তুললো।
দুজনেই খুলুন, দুজনেই খুলুন।
তো মা এন্টারপ্রাইজের শফিকুল দা বল তুললো, দেখা যাক কী হয়।
তবে এই খেলাটাও দ্বিতীয় দিন জাস্ট এগারোটায় হবে। দাও ওইদিকে ঘুরিয়ে দাও। মা এন্টারপ্রাইজ
মা এন্টারপ্রাইজ, মা এন্টারপ্রাইজ তুলল প্রথম খেলা মা এন্টারপ্রাইজ কিন্তু
সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্মকর্তা
একদম নিজে চয়েস করে নিল।
মোবাইল শপ
এটা একটা খুব ভালো বিষয় শফিকুল দা।
স্কুল পড়া টাইগার সঙ্গের সাথে খেলবে।
এটা দ্বিতীয় দিনের প্রথম খেলা।
দ্বিতীয় দিনে প্রথম খেলা খেলবে স্কুল পড়া টাইগার স্কুল পাড়া টাইগার সংঘ বনাম মা এন্টারপ্রাইজ মোবাইল শপ হসপিটাল মোড় এবং আট নম্বর বড়িয়া।
যাই হোক, এটা কিন্তু একটা হেভি সুন্দর একটা বিষয়।
দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ।
জাস্ট এগারোটায় হবে।
না না বড়িয়া বড়িয়া।
শফিকুল দা কার সাথে খেলবে তুমি নিজে চয়েস করে নিলে।
আচ্ছা এই দুটো নাম একটা ছবি তুলে নি,
হ্যাঁ
দাও এখানে দাও,
আমি বসতাম, তুমি বসলে বলো তো।
দুজনই নাম ওখানে দাও।
এটা দ্বিতীয় দিনের খেলা, দ্বিতীয় খেলা।
মসজিদ মোড় ইয়ং স্টার,
দ্বিতীয় ম্যাচ কোন দুটি দল খেলছে দেখে নেবো।
চার টিম সেই তুললো মসজিদ মোড়।
মসজিদ মোড় ইয়ংস্টার ক্লাব।
এই তো ক্যানিং এমএলএ কাপের মতো হচ্ছে তো গো।
Sania tour and travels.
Sania tour and travels versus Masjid Mor young star.
এটা দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা।
দ্বিতীয় দিনে দ্বিতীয় খেলা
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা।
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা Sania tour and travels বনাম মসজিদ মোড় youngster club.
tour and travels মসজিদ মোড় young star Club.
মসজিদ মোড় ইয়ংস্টার ক্লাবের টিমটা আমার কাছে একটু অপরিচিত, তবে সানিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস কিন্তু প্রতিটা মাঠে ভালো টিমই করে এবং চ্যাম্পিয়ন হওয়ার টিম করে থাকে।
সেই এটা সেই ক্যানিং স্টেডিয়ামের মতো হচ্ছে, যার টিম সেই সেই তুলছে।
চণ্ডীপুর মাঠেও টিম করেছিল, ভালো টিমই করেছিল। গত বছর ব্যাক টু ব্যাক বড় টুর্নামেন্টে চ্যাম্পিয়নও হয়েছে।
ইয়ানুর, তোমার টিমের নাম কি? মিসবা গোল্ড। দল ক্যাপ্টেন সামনে এসো।
মিসবা গোল্ড নার্সিং হোম নাকি?
আর কোন কোন দল ক্যাপ্টেন এসছেন? আমাদের প্রান্তিক ওয়েলফেয়ার সোসাইটি প্রান্তিক।
টিকিটের বিষয়টা একটু জানায় না,
মিসবা গোল্ড সোনাখালি না
Misbah gold হচ্ছে নেবু চাত্রাখালী।
সাঁতরাখালি?
উনি একজন টিমের কর্মকর্তা।
হ্যাঁ, ওটা বলি না, বলে সোনাখালি ভাবছিলাম।
জাগৃহী
হ্যাঁ, এই দাদা রয়েছে শিমুলতলা জাগরণী সঙ্গে
দাদা, জাগৃহী সংঘ থেকে একজন।
মিসবা গোল্ড দাদা দেখি তুললো কি করে।
দেখি এদিকে দেখান
দাদা ভাই
মিসবা গোল্ড এ নিজে তুলেছে।
এই দেখো পুরো একদম, দেখাও দেখাও একটু দেখাও, এদিকে দেখাও একটু।
দেখান, ও
মিসবা গোল্ড এন্টারপ্রাইজ, মিসবা গোল্ডের কর্ণধার তুলেছে।
এই সেই কাকতালীয় ব্যাপার, এটা কিন্তু আমাদের কোনো কারসাজি নেই।
তো সেই ক্যানিং এমএলএ কাপের মতো হচ্ছে গো, যার টিম সেই তুলছে।
দেখি দেখি দেখি।
ক্যানিং এমএলএ কাপেরও হয়েছে, যার টিম সেই বেছে বেছে তুলছে।
তিন নম্বর ম্যাচ খেলছে lucky seven, Shakib lucky seven বসে।
এমএলএ কাপের সাথে লেবুখালির খেলাটার একটু একটু মিল দেখা পাচ্ছে।
আমাদের
আশা করছি প্রতিটা ম্যাচ কিন্তু এখানে ভালো হবে।
লাস্ট এবং শেষ ফাইনাল।
দ্বিতীয় দিনের লাস্ট ম্যাচ শিমুলতলা নাকি?
জয় মা দুর্গা নবারুণ সংঘ আমতলা, দ্বিতীয় দিনের চতুর্থ খেলা,
জয়মা দুর্গা নবারণ সংঘ আমতলা, আমতলা টিম রয়েছে। অনেকে কিন্তু মানে প্রতিটা মাঠে খোঁজ করো।
আট
আট নম্বর খাজা
আট নম্বর খাজা
নম্বর খাজা জুয়েলার্স,
জুয়েলার্স, দ্বিতীয় দিনে চার নম্বর খেলা।
জুয়েলার্স
দ্বিতীয় দিনের চতুর্থ খেলা।
কাছাকাছি কাছাকাছি। দ্বিতীয় দিনে চতুর্থ খেলা অর্থাৎ লাস্ট ম্যাচ আট নম্বর খাজা জুয়েলার্স বনাম জয়মা দুর্গা নবারণ সংঘ আমতলা। আমতলা কিন্তু আপনার সবাই জানেন বেলা তো বেলা মানে অনেক ছোট
যদি কোনো খেলা চালানোর ক্ষেত্রে যদি সময়ভাব হয়, সেক্ষেত্রে নাইটে হয়তো একাত্রে খেলা হতে পারে।
হতে পারে, তাই তো? কিন্তু খেলাটা জাস্ট এগারোটায় শুরু হবে।
জাস্ট এগারোটায় শুরু হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তারিখটা আরও একবার জানিয়ে দিন এবং পথ নির্দেশনটা এটা একটু বলে দেন, ভালো হবে।
পথ নির্দেশনা বলে দিন। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে ক্যানিং। ক্যানিং থেকে যারা আসবেন তারা অবশ্যই এখানে অটো এবং ওখানে টোটো সব কিছু আছে। ওখান থেকে আসবেন আপনার কলতলা, কলতলা থেকে ফুলমালঞ্চ, নির্দেশখালী, ওখান থেকে ডাইরেক্ট লেবুখালী বাজার।
ডাইরেক্ট ক্যানিং থেকে বললে তো হবে মনে হয়, লেবুখালি বললে।
দশ কিলোমিটার আছে।
লেবুখালী থেকে
যে ওই একটা যে টুর্নামেন্ট, এটা তো একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, বত্রিশ বছর হচ্ছে। তো এটা একটা তখন আশপাশে কিন্তু আমরা সাধারণত এতটা ফুটবল টুর্নামেন্ট দেখতে পেতাম না, এখন করে যে হারে ফুটবল হচ্ছে। তো এটা কিন্তু বত্রিশতম বছর, তাই তো?
বত্রিশতম।
ঐতিহ্যবাহী ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট। তো সকলে আসুন, উপভোগ করুন। পশ্চিমবাংলার সেরা থেকে সেরা প্লেয়াররা এই মাঠে আসে এবং এসেছিলো আগের বারে। বন্ধুদের প্রিয় প্লেয়াররা যেমন পলাশ, যেমন প্যানিস, মানে যারা চলছে আজকাল আর কি, তারা কিন্তু এই মাঠে এসেছিলো এবং এবছরেও সম্ভাবনা আছে, আসবে। তো সকলে আসুন, উপভোগ করুন।